পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মাত্র তিন দিন আপনারা পরমপিতার বলা বিশেষ নীতিগুলো মেনে চলুন, দেখবেন সব কিছু কেমন ম্যাজিকের মতন পরিবর্তন হয়ে যাচ্ছে। সকল সমস্যা, সকল বাধা, সকল বিপত্তি থেকে মুক্তি পাবেন এবং জীবনটা এত সুন্দর হয়ে যাবে যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। ঠাকুর আমাদেরকে ইষ্টবৃত্তি, নাম জপ, সদাচার, যজন যাজন এই সব পালন করার কথা বলেছেন, যেগুলো সব সময় সময় মতন পালন করলাম তাতে কিন্তু হবে না। এগুলো পালন করলাম এইগুলোই কিন্তু সব নয়। পরম দয়াল কিছু ছোট ছোট কর্মের কথা বলেছেন। এইসব ছোট ছোট কর্মগুলি অন্য কর্মের সাথে হয়তো গুলিয়ে ফেলি অনেক সময়। এই ছোট কর্মগুলো হয়তো ঠিক মতন পালন করে উঠতে পারি না, যার ফল ইষ্টবৃত্তি, নাম জপ, সদাচার এইসব নিয়ম পালন করার পরও আমাদের জীবন থেকে নানা রকম সমস্যা যেতেই চায় না, কোনোভাবেই জীবনে উন্নতি আসতে চায় না। পরম দয়াল বললেন, নাম জপ, ইষ্টবৃত্তি, সদাচার, যজন যাজন এইসব আমাদের তো করতেই হবে, তার সাথে এই বিশেষ নিয়মগুলো আমাদের পালন করতে হবে। যদি আমরা কিছু কর্ম না করি, শুধু তার কাছে চেয়েই যাই, পাওয়া তো কিছুই যাবে না, তার সাথে দুঃখ পিছন ছাড়বে না। অনেকে আছে মুখে শুধু বলে করব করব, কিন্তু করে উঠতে পারেন না, তার জীবন ধ্বংসের পথে কিন্তু এগিয়ে যায়। যারা সব কাজেই না না বলে, হ্যাঁ বলতে পারে না বা বলে না, তারা কোনো কাজই করতে পারেন না, তারা জীবনে সফলতা লাভ করতে পারে না। যারা মনে মনে ভাবেন করবেন কিন্তু করেন না, তাদের মনোবাঞ্ছা কখনোই কিন্তু পূরণ হয় না। সুতরাং আমাদের মনোবাঞ্ছা পূরণ করতে হলে আমরা মনে মনে যেটা ভাবছি সেই কাজগুলো কিন্তু পালন করতে হবে। যারা অনেক বড় বড় কথা বলেন কিন্তু কাজের ব্যাপারে শূন্য, কাজই করতে চায় না, তারা নিজেরাই নিজেদের যম হন। এমন অনেকে আছেন যাদের আকাশ ছোঁয়া স্বপ্ন, তারা শুধু স্বপ্নই দেখে যায়, কোনো কর্ম কিন্তু করেন না। তারা কখনোই জীবনে সফলতা অর্জন করতে পারেন না। আমাদের স্বভাব যদি ঠিক না থাকে তাহলে আমাদের জীবনে অভাব কখনোই দূর হতে পারবে না।
তাই আমাদের স্বভাবকে আগে পরিবর্তন করতে হবে। আমরা যদি সৎ পথে থাকি তাহলে আমাদের অভাব দূর হয়ে যাবে। অভাব দূর করতে গেলে আমাদের সৎ পথে চলতে হবে। পরম দয়াল বললেন, যদি কিছু পেতে চাও তো কিছু দিতে থাকো, তবেই তোমার জীবন সুন্দর হবে। যে জিনিসটা আমাদের জীবনে নেই সেটাকে যদি পেতে চাই তাহলে আমাদের জীবনে শুধু সমস্যাই আসবে। বিপদ দেখে যদি পালিয়ে যায় বা ভয় পায় তাহলে সেই বিপদই কিন্তু আরও বেশি করে আমাদের চেপে ধরবে। আমরা যদি পাওয়ার দিকে ঝোঁক দিই তাহলে কিন্তু করার নেশা কেটে যাবে। আর যদি আমরা করার দিকে ঝোঁক দিই তাহলে আপনি থেকে সব পাওয়া হয়ে যাবে। যা ইচ্ছা তাই করবে, তাতে তুমি পার পেয়ে যাবে, তা কিন্তু হবে না। যদি ভালো কাজ করো তাহলে তোমার সাথেও কিন্তু ভালোই হবে। এই রকম বহু কর্মের কথা কিন্তু পরম দয়াল আমাদের বলেছেন। এই কর্মগুলো যদি আপনারা তিন দিন মেনে চলতে পারেন তাহলে পরম দয়ালের আশীর্বাদ কিন্তু সহজেই লাভ করতে পারবেন। আর পরম দয়ালের আশীর্বাদ আমরা কিন্তু প্রত্যেকেই পেতে চাই, যার আশীর্বাদ পেয়ে আমরা আমাদের জীবনটা আরও সুন্দর করে তুলতে পারবো। পরম দয়াল আমাদের ভালো থাকার জন্য এই অনেক ধরনের এরকম সুন্দর সুন্দর নীতি, সুন্দর সুন্দর বাণী ও আমাদেরকে কিন্তু উপহার দিয়ে গেছেন। আমরা যদি ঠিকঠাক করে তার এই বলা কথা, তার বলা নীতিগুলো মেনে চলি তাহলে কিন্তু পরম দয়াল খুশি হবেন, সন্তুষ্ট হবেন। পরম দয়ালকে খুশি করা, সন্তুষ্ট করার দায়িত্বও কিন্তু আমাদের উপর বর্তায়। তার যেমন আমাদেরকে রক্ষা করার দায়িত্ব, তেমনি আমাদেরও কিন্তু তার তাকে খুশি করার, তাকে সন্তুষ্ট করার দায়িত্ব। তাই তার বলা নীতিগুলো, তার বলা কথাগুলো, তার বিধানগুলো আমরা যেন যথাযথভাবে সবাই মেনে চলতে পারি, তাহলেই কিন্তু আমরা তার আশীর্বাদ সহজেই লাভ করতে পারবো আর আমাদের জীবনটাকে আরও সুন্দর করে তুলতে পারবো। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আশা করব আপনাদের মন ছুঁতে পারবে। আর যদি মন ছুঁতে পারে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর ভগবান আমাদের পরম দয়াল, আমাদের ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। Joy Guru.